নমস্কার, মিষ্টিস ব্লগের নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। আজকে সকাল সকাল দেখি পিসি রান্নাবান্নাগুলো করেছে। আমি আজকে সকালবেলাতে অনেকটাই লেট করে ঘুম থেকে উঠেছি, কারণ রাতের বেলাতে না ঘুম আসছে না, প্রায় সাড়ে বারোটা একটা দেড়টা নাগাদ ঘুমাচ্ছি। আর এদিকে সকালে উঠতে উঠতে অনেকটা লেট হয়ে যাচ্ছে, প্রায় আটটা সাড়ে আটটারও পরে আমি ঘুম থেকে উঠছি। সকালে আজকে পিসি রান্না করেছিল ভাতে ভতে ভাত, আর তার সাথে করেছিল আলু পটল টটল দিয়ে একটা তরকারি। আর আমি খাচ্ছি কালকের বাসি তরকারিগুলো। কালকের সব রকম তরকারি ছিল, এবার এত তরকারি ফেলে দেবো, নষ্ট করবো, সেই জন্য বললাম আমি খেয়ে নিচ্ছি। ওরা খাবে না, আজ ওদের শনিবার, ওরা শনিবার করে তো, সেই জন্য ওরা বাসি তরকারি খাবে না। তো আমি বললাম তাহলে ডাল ছিল, মাছ ছিল, ভেন্ডি ছিল, ভেন্ডি দিয়ে আলু দিয়ে একটা ঝাল মতো করেছিল, ওই তরকারিটা ছিল। আমি বললাম তাহলে আমি খেয়ে নিচ্ছি। এরা সমস্ত তরকারি একটু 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 করে বাসি করে রেখে দেয়। আমরা যেমন অল্প একটু তরকারি থাকলে আমরা সেই তরকারিটুকু খেয়ে নিই, আর রেখে দিই না ফ্রিজে এক্সট্রা করে। ওরা সমস্ত জিনিসপত্র ওইভাবে রেখে দেয়। সকালবেলার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর কালকে যে দুধটা ঠাম্মা জ্বালিয়ে রেখেছিলো রাতের বেলা, সকালবেলাতে জাল দিতে গিয়ে দেখে দুধটা ছানা কেটে গেছে, তাই সেটাকে আবার একটু ভালো করে ফুটিয়ে একটু ক্ষীর মতো করে নিল। এবার ওটাই খেলাম বসে বসে, ভালোই লাগছিলো, তবে একটু বেশি মিষ্টি দিয়ে দিয়েছিলো ঠাম্মা। আজ আবার দুপুরের রান্নার দায়িত্ব আমার। এখন আমি পটল কাটছি। আজ আবার সবাই খেতে চেয়েছে আমার হাতের পটল পোস্ত আর বড়ির ঝাল, তো সেই কারণে আমি বললাম যে আমি কাটাকুটোগুলো করে নিচ্ছি। পটলগুলোর খোলা ছাড়াবো না, শুধু গাটা একটু হালকা করে ঘষে নেব আর দুই মুখটা ভালো করে কেটে দেবো, যাতে ভিতরে তেল মশলাগুলো ঢুকতে পারে। আমি এখন আমাদের বাইরের দিকে যে রান্নাঘরটা রয়েছে সেই রান্নাঘরেই রান্না করছি। আর ভিতরে মানে বড় ঘরের ওখানে একটা রান্নাঘর আছে, ওই রান্নাঘরটাতে কেউ রান্না করে না। কেউ রান্না করে না বলতে ওই ঘরটায় নোংরা হবে বলে ওই ওই রান্নাঘরে কেউ রান্নাবান্না করে না, কিছুই করা হয় না। আর বাইরের দিকে যে রান্নাঘরটা আছে ওটাতেই রান্নাবান্না হচ্ছে। সামনে ওটা হচ্ছে গোয়াল ঘর, আর তার পাশে রয়েছে একটা মাটির উনুনের রান্নাঘর। আজকে খুব রোদ উঠেছে, তাই ফুচকা টুচকাগুলো আজকে রোদ্দুরে দিয়েছে। ফুচকা তো রোদ্দুরে না দিলে একদমই নরম হয়ে যায় বর্ষাকালে। এই যে আমি এইভাবে পটলগুলো ভালো করে চিড়ে নিয়েছি। ঠাম্মা এখন এইদিকে আবার নারকেল ভাজছে, আর ভাজবে বেগুন, আর তার সাথে ডাল করেছিল, পাঁপড়ও ভেজেছে, বড়িও ভেজেছে, সাথে অনেক কিছু করেছে। ঠাম্মার এগুলো হয়ে গেলে ঠাম্মা চলে যাবে ঘরে, আর আমি দুপুরবেলাতে যে রান্নাটা করব পটল পোস্ত আর বড়ির ঝাল, সেটা করব। ঠাম্মাও করলো, পিসিও করলো, আমিও করছি। একই রান্না কতজন মিলে আমরা করছি দেখো। আর এই বাড়িতে আবার আলাদা আলাদা করে রান্না বান্না হয়, সকালে একরকম, দুপুরে একরকম, রাতে একরকম। যাই হোক, ঠাম্মাকে আমি বললাম তুমি একটু পটলগুলোতে ভালো করে লবণ আর একটু তেলটা মাখিয়ে রাখো, কারণ এটা ভালো করে তেল আর লবণটা মাখিয়ে রাখলে খুব ভালো হবে। তো তেলটাও আমার গরম হয়ে গেছে কড়াইতে, আর আমি কড়াইতে একদম অল্প করে তেল দিয়েছি, কারণ এই পটল ভাজলে না কড়াইয়ের তেলটা একদম কালো হয়ে যায়, সেই কারণে আমি একদম সামান্য তেল দিয়েছি। আর এই পটলগুলো না বেশি একটা ভাজা লাগে না, মানে খুবই হালকা করে ভেজে তুলে নিতে হয়, মানে একেবারে পুড়িয়ে ফেলা যাবে না। ওই পাঁচ থেকে সাত মিনিট মতো শুধু পটলের গাটা একটু লাল লাল হলেই ভেজে তুলে নিতে হবে। এই যে ঠিক এরকমভাবে ভেজে তুলে নিতে হবে। এটাতেও বেশি ভাজা হয়ে গেছে, আরও কম ভাজতে হতো। যেহেতু আমাদের বাড়িতে আবার সবাই একটু কড়া করে না ভাজলে খাবে না, সেই কারণে একটু বেশি করে ভেজেছি। আর এবার আমি মশলাটা দিয়ে দিয়েছি। এর ভিতরে দিয়েছি আমি পোস্ত দিয়েছি, সাদা সর্ষে, কাঁচা লঙ্কা আর আদার একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম। আর তার আগে আমি দিয়েছিলাম কালো জিরে ফোড়ন, কালো জিরে আর শুকনো লঙ্কা। তারপরে মশলাটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর একটু মিষ্টি দিতে হবে, লবণ, মিষ্টি, হলুদ। আর হলুদটা খুব একটা বেশি দিইনি। এবারে আমি এর ভিতরে পটলগুলো দিয়ে দেবো। পটল দিয়েও খুব ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। আর তারপরে দিয়ে দিতে হবে এর ভিতরে অল্প করে গরম জল। খুব একটা কিন্তু গরম জল দেবো না, কারণ এই রান্নাটা কিন্তু একেবারেই পাতলা হবে না, একদম মাখা মাখা হবে। তাই খুবই সামান্য অল্প করে গরম জল দেবো আমি এর মধ্যে। আর এই রান্নাটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি লাগবে খেতে, মানে পুরো ঝাল ঝাল হবে না, একটু মিষ্টি দিতে হবে। তো একটু হালকা মিষ্টি মিষ্টি লাগবে, কিন্তু আমি খুব একটা বেশি মিষ্টি দিইনি, কারণ আমাদের বাড়িতে আবার সবাই মিষ্টি খেতে পছন্দ করে না, ঝাল ঝাল খায়, কিন্তু আমি একটু মিষ্টি মিষ্টি খাই, তো সেজন্য একটু মিষ্টি দিয়েছি। তবে খেতে জানো তো খুব সুন্দর হয়। তো আমাদের বাড়িতে সবাইকে আজকে এই পটলের তরকারি রান্না করে খাইয়েছি, তো সবাই বলেছে খুব সুন্দর হয়েছে। আমার ঠাম্মা বলেছে যে বড়ির ঝালের থেকেও নাকি পটলটা বেশি ভালো হয়েছে। এবারে আমি বড়ির ঝালটা বসিয়েছি করতে। আচ্ছা, বড়ির ঝালটার থেকে পটলটা কেন ভালো লাগবে না বলো তো? পোস্ত টোস্ত দেওয়া, সর্ষে দেওয়া, ওটা তো ভালো হবেই না। বড়ির ঝালটাই শুধু সর্ষে বাটা দিয়ে আমি করেছি, তাহলে কি আর ভালো হয়? এদিকে এখন বাবুর খাবার পাঠাবে, সেই জন্য টিফিন কৌটো গোছানো হচ্ছে। একটু টক দইও দিয়ে দেবে, ভাত খাওয়ার পরে শুধু শুধু টক দই খাবে। তবে আমার ঠাম্মার না টক দইটাতে মনে হচ্ছে বেশি সাজা হয়ে গেছে, সেই কারণে বেশি ঝাঁঝ ঝাঁঝ লাগছে, টক টক লাগছে, প্রচণ্ড একটা ঝাঁঝ গন্ধ বেরোচ্ছে। তো এদিকে আমি খেতেও বসে গেছি, আর দাদুও বসেছে আমার পাশে। আমাদের বাড়িতে না অনেক বেলা করে খাওয়া দাওয়া হয়, প্রায় সাড়ে তিনটে চারটে বেজে যায় দুপুরবেলাতে খাবার খেতে খেতে, অনেক দেরি হয়ে যায়। দাদুকে আমি জিজ্ঞাসা করছিলাম যে কেমন হয়েছে গো, তা বলছে খুব ভালো হয়েছে। তবে দাদুর যেহেতু দাঁত নেই তো সব, তার জন্য দাদুর একটু খাবার খেতে সমস্যা হয়, যেমন ধরো একটু শক্ত শক্ত খাবার দাবারগুলো খেতে সমস্যা হয়। তো পটলটাই তো আমি খোলা ছাড়াইনি, যদি খোলা ছাড়িয়ে রান্না করতাম একটু নরম হতো, তাহলে দাদুর আবার খেতে ভালো লাগতো।
ঠাম্মাকে বলেছি সমস্ত কিছু তুমি পাতের ওপর দিয়ে দাও, দিয়ে তুমিও খেতে বসে যাও। কত রকম তুমি আলাদা আলাদা করে দেবে বলো। আলু ভাতে ছিল, আবার পটল পোস্ত ছিল, বড়ির ঝাল, সব একবারে নিয়ে নিয়েছি। খাওয়া দাওয়া শেষ করে ঘরে এলাম। এবার একটু ঘুমোবো দুপুরবেলাতে, তারপরে আবার সন্ধেবেলাতে ঘুম থেকে উঠবো। তাহলে চলো আজকের ভিডিওটাও এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যারা নতুন আছো আমার চ্যানেলে তারা কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে অন্য একটা ভিডিওতে।